হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো গত পর্বে আপনারা দেখেছেন ঢাকা থেকে সাজেক যাওয়া, হেলিপ্যাড, কংলাক পাহাড়। আর এই পর্বে আমি আপনাদের দেখাবো সাজেক থেকে খাগড়াছড়ি আসা। যারা সাজেকের পর্বটি দেখেননি তারা আই বাটনে ক্লিক করে অথবা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ক্লিক করে দেখতে পারেন। আর এই ভিডিওতে থাকছে আলুটিলা পর্যটন পার্ক, তারপর থাকছে আলুটিলা গুহা, তারপর থাকছে আলুটিলা পর্যটন পার্কের ভিউ পয়েন্ট, তারপর থাকছে কিভাবে রিসাং ঝর্ণাতে যাবেন আর রিসাং ঝর্ণার সৌন্দর্য। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। হাই গাইস, তো সাজেকের এই শহরটি ছেড়ে যাচ্ছি। তো আমরা সবাই গাড়িতে উঠলাম। আর সাজেক থেকে বের হলে দুইটা স্কটে বের হইতে হয়, একটা হচ্ছে সকাল 10টায় আর হচ্ছে দুপুর 3টায়। যে স্কটে ঢোকে ওই টাইমেই আবার বের হতে হয়। তো এই যে বের হলাম সাজেকের গেট থেকে। উঁচু যে রাস্তাটা দেখতে পাচ্ছেন পাহাড়ের, এটা হচ্ছে নতুন বর্ডার এরিয়ার রাস্তা, নতুন সাজেকের নতুন রাস্তা। তো এখন আমরা হচ্ছে এখান থেকে বের হয়ে যাচ্ছি। আর যেতে যেতে অপরূপ সৌন্দর্য দৃশ্য আপনাদের সামনে তুলে যাচ্ছি। সাজেক থেকে যাওয়ার সময় কিছু চকলেট নিয়ে নিলাম। অ্যাকচুয়ালি চকলেট না, চকলেট পাই নাই খুঁজে, চুইংগাম পাইছি, তাই আর কি এগুলো নিয়ে নিছি। আর এগুলো হচ্ছে বাচ্চাদেরকে আর কি দিব, কারণ ওরা টাটা দেয়, দেখতে খুব ভালো লাগে। সো এই আর কি।
পোলাবাইন বেশি, দুইটা দিলে মারপিট লেগে যাবে। অল্প দুজনে দিয়ে দেখি করো।
যাওয়ার সময় হাতের বাম পাশের দিকগুলো ভিডিও করেছি। এখন ওই সময় তো মনে হয়েছিল হাতের ডান সাইডের ভিডিওগুলো যদি করতে পারতাম। এখন আসার সময় আর কি করছি, মানে এখন যখন আর কি খাগড়াছড়ির দিকে যাচ্ছি তখন হাতের বাম পাশের ভিডিওগুলো খুব সুন্দর করে করে নিচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। যদিও একই রকম মনে হতে পারে, বাট একই রকম না। তো চলুন আমরা রিসাং ঝর্ণার উদ্দেশ্যে বের হয়েছি, ওইখানেই যাচ্ছি।
তো আমরা ক্যাম্পের কাছাকাছি চলে আসছি, এখান থেকেই আমরা ঢুকেছিলাম। তো এখন এখান দিয়েই বের হচ্ছি। ওদের একটা টোকেন আছে, এই টোকেনটা ফেরত দিয়ে তারপর হচ্ছে সাজেক থেকে আউট হয়। তো এটা হচ্ছে ওদের আদিবাসীদের বাজার, দেখতে পাচ্ছেন এখানে সব পিওর জিনিস পাওয়া যায়, দেখেই খুব ভালো লাগছে। অবশেষে চলে আসলাম। এইখানটা থেকেই আমরা গাড়িতে উঠেছিলাম, তো আবার এখানে এসে নামলাম। এই ঝুমঘর থেকে আপনারা খাবার দাবার সেরে ফেলতে পারেন দুপুরের। তো দুপুরে খাবার দাবার সেরে তারপরে হচ্ছে চলে যাবেন বিভিন্ন স্পটে ঘোরার জন্য। খাগড়াছড়ি হোক, সাজেক হোক, ঠিক এই শাপলা চত্বর থেকেই আপনারা যেতে পারবেন সব জায়গাতে। আমরা এখন আলুটিলা গুহার উদ্দেশ্যে যাচ্ছি। আপনারা যদি ঢাকা থেকে আসেন খাগড়াছড়ি, একদিনে এই কয়টা প্লেস আপনারা দেখতে পারবেন, এটাও একটা আইডিয়া হয়ে যাবে আপনাদের। তো আমরা বাস থেকে নামলাম, এই যে এখানে আয়নার মতো দেখা যাচ্ছে। হ্যালো গাইস, তো চলুন ভিতরের দিকে যাই আর হচ্ছে আপনাদেরকে দেখাই এখানে টিকিট লাগে কিনা শিওর আমি জানি না। হ্যাঁ, আমরা চলে আসলাম আর একজনের থেকে জিজ্ঞাসা করলাম, সামনে কাউন্টার আছে, 40 টাকা করে জনপ্রতি টিকিট লাগে। সো সেটা নিয়ে হচ্ছে আপনার ভিতরে ঢুকতে হবে। সো চলুন ভিতরের দিকে যাই। মোটামুটি ঈদের সিজন, তাই একটু মানুষ দেখা যাচ্ছে। নর্মাল টাইমে মনে হয় না এতটা মানুষ থাকে, আর হয়তো অফডেতে থাকে, বৃহস্পতি শুক্রবার এরকম টাইমে থাকে। এদিকের একজন মানুষের থেকে জানতে পারলাম। এখন এইখান থেকে সিঁড়ি থেকে দেখা যাচ্ছে একটা ব্রিজ, ঝুলন্ত ব্রিজের মতো। আর পুরা পার্কটাই হচ্ছে আপনাদেরকে দেখাবো, আলুটিলার যে পর্যটন পার্কটা আছে। আর এখন যাব ফার্স্টে গুহাতে। তো গুহাতে ওটা সেরে এসে দেন হচ্ছে এখানে উঠবো। সো চলুন যাই। তো গুহার সিঁড়ি এখান দিয়ে শুরু, এখান থেকে আপনারা নিচে নামতে থাকবেন, নামতে থাকেন, প্রায় 300-র কাছাকাছি হচ্ছে এখানে সিঁড়ি আছে। আগে নেমে তারপরে গুহাতে ওইখান দিয়ে যেয়ে তারপরে হচ্ছে ওঠার সময় আসলে খবরটা হবে। এই যে হচ্ছে গুহা, সো এখান থেকেই আপনাদের প্রবেশ করতে হবে। তো চলুন আস্তে আস্তে প্রবেশ করি। আর এই সিঁড়ি দিয়ে আমরা আসলাম, গুহা থেকে বের হয়ে ওদিক দিয়ে চলে যাব।
এটা একটা প্রাকৃতিক সৌন্দর্য। দেখেন প্রাকৃতিক সৌন্দর্যে গুহা দিয়ে বের হওয়ার আরেকটা রাস্তা, এটা ভাবতেই আসলে অবাক লাগছে। আর পুরোই হচ্ছে আপনার ঠান্ডা পানি, অনেক ঠান্ডা, গুহার ভিতরে যে পানি যাচ্ছে ঝর্ণার পানি। সো এখানে আপনার 15 মিনিট লাগবে এখান থেকে যেয়ে বের হতে। তো আমরা উঠে আসলাম। এখন হচ্ছে আমরা ওই পথটা দিয়ে না এসে এখান দিয়েই উঠতেছি, কারণ আমরা ওই দিক দিয়ে আর বের হইনি, ভিতরে অনেক মানুষ ছিল, তাই আর কি এখান দিয়েই আর কি উঠে যাচ্ছি। নামার সময় তো খুব আরামেই নেমেছিলাম, এখন ওঠার সময় আর কি 12টা বাজছে। তো এখন যাই, আসলে উঠতে তো হবেই।
সিঁড়িগুলো বুঝে যেতে না।
চলুন পার্কে এই ব্রিজটা দিয়ে শুরু করি, এখান থেকেই আপনাদেরকে দেখাই, পুরো পার্কটা ঘুরে দেখাবো। পরিবেশটা খুব ঠান্ডা আর হচ্ছে খুবই ভালো লাগছে এখানে। মোটামুটি মানুষজন আছে, ঈদের একটা ভাইব। তো এখন হচ্ছে আপনার এখান থেকে ভিউটা দেখেন, আর ওইটা ঝুলন্ত ব্রিজ। তো এখানের ভিউটা এত সুন্দর, আপনারা যদি খাগড়াছড়িতে আসেন, এই দুইটা তিনটা প্লেস যে আছে আপনারা যদি ঘোরেন সারাদিনের জন্য, তো খুবই ভালো লাগবে। আর এই ভিউ পয়েন্টটা আমার কাছে খুবই ভালো লাগছে যে এখান থেকে শহরটা দেখা যায়। চলুন আরও কাছ থেকে আপনাদেরকে দেখাই।
হ্যাঁ হইছে ভাই, এদিক দাঁড়ান, ঘুরেন।
ব্যক্তিগতভাবে পার্কটা আমার কাছে খারাপ লাগে নাই, ভালোই ছিল। আসলে এই 40 টাকা টিকিটের মধ্যে পার্কটা আসলে উসুল। আপনি কয়েকটা ভিউ পয়েন্ট দেখতে পারবেন, সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, আর দোলনা আছে, দোলনাতে দুলতে পারবেন।
এই যে তুমি চাইছিলা না, তাহলে এটা দিয়ে মারিয়ে দিতে পারো, ওই যে পাহাড়ের এটা।
এই তো। তো চলুন আরও দেখি কোনো কিছু আছে নাকি। থাকি, আমিও ফার্স্ট টাইম এখানে, আমিও যা দেখাচ্ছি আপনারাও তা দেখতে পারতেছেন। সো চলুন ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই।
আরে আমার মতো বহুত মানুষ কয়েকজন আছে ওটাতে, একটু আইতে পড়ছি।
হ্যালো, এই ব্রিজটা হচ্ছে খুবই শেকি, কারণ এটা ঝুলন্ত ব্রিজ পুরোটাই। তো এটাতে উঠবো, এটা দিয়ে উঠে হচ্ছে ওইখান দিয়ে বের হয়ে যাব আমরা। তো চলুন যাই। তো আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে আমরা এখন রিসাং ঝর্ণার উদ্দেশ্যে যাব। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আলুটিলা গুহা থেকে রিসাং ঝর্ণা আসতে আপনাদের 10 থেকে 15 মিনিট লাগতে পারে। আপনারা চাইলে বাইকে অথবা সিএনজি অথবা চাঁদের পাহাড় গাড়িতে করে আসতে পারেন, কেউ বাসেও আসতে পারেন। তো এখানে আসতে আপনার 10 থেকে 15 মিনিট লাগবে। আর এখান থেকে নেমে আপনারা হচ্ছে বাইকে করে যেতে পারেন, পার পারসন 100 টাকা। এটা কিন্তু যাওয়া এবং আসার ভাড়া। আর ওরা কিন্তু এক বাইকে দুইজন করে নেয়। আপনারা চাইলে সিঙ্গেলও যেতে পারেন, সেক্ষেত্রে খরচ একটু বেশি নিতে পারে। আর 100 টাকা করে দুইজনে 200 টাকা ওরা নিয়ে যাবে, আবার হচ্ছে এসে দিয়ে যাবে। ঠিক আছে, এখানেই যেখান থেকে উঠেছি সেখানেই নামিয়ে দিবে আবার। তো চলুন ভিতরে যাই। অনেক, আর এটা 2 কিলোমিটার একটা রাস্তা, কিন্তু উঁচু নিচুর জন্য অনেকটা আপনার মানে হাঁটতে সময় লাগে, অনেক উঁচু নিচু। আর বাইকে ওরা এত এক্সপার্টলি ড্রাইভ করে। তো আমরা চলে আসছি, আমরা এখন রিসাং ঝর্ণার দিকে যাচ্ছি। এখানেও প্রায় 266টার মতো সিঁড়ি, তো নিচের দিকে যাচ্ছি। তো চলুন, অবশ্যই ড্রাইভারের নাম্বারটা রেখে দিবেন, কারণ যাওয়ার সময় ফোন করলে তারা চলে আসবে, আবার এখান থেকে চলে যাবেন। আর এখানে চাইলে আপনারা গোসল করার প্রিপারেশন নিয়ে আসতে পারেন, কারণ এখানে গোসল টোসল করে যেতে পারবেন। সারাদিনের ক্লান্তি এখান থেকে আপনাদের দূর হবে। তো আমরাও গোসল করব, আমরা প্রিপারেশন নিয়ে আসছি মোটামুটি। তো ফাইনালি রিসাং ঝর্ণা দেখা পেলাম, ওই যে দেখা যাচ্ছে, আর অনেক মানুষ গোসল করতেছে, দেখে খুব ভালোই লাগছে, আমরাও করব। তো চলুন সামনের দিকে যাই, আরও সুন্দর ডিটেলসে আপনাদেরকে দেখাই।
দেখেন কি স্বচ্ছ পানি, একদম পিওর ফিল্টারের থেকে অনেক ভালো পানি এটা। সো দেখেন, আর হচ্ছে আমরা যাই নিচের দিকে নামবো, একটু গোসল করব।
প্রচুর পিছলা।
গোসল টোসল করা শেষ, কিছু ছবি তুললাম, ছবিগুলো শেয়ার করে দিচ্ছি। আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন এখান থেকে বেরিয়ে পড়ব।
নাই,
কিছু দূর আসার পরে এখানে চানাচুর মুড়ি খেলাম খাগড়াছড়ির একটা মার্কেটে।
ওইটা না দিবে তাতে আমি সময় ধ্যানই নেই না, লোকটাই মনে।
তো আবার বাসে উঠে গেছি, এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর মাঝখানে কুমিল্লা মিয়ামিতে থামানো হয়েছে, এখান থেকে হচ্ছে দেন আবার চলে যাব। সো ব্লগটির একদম শেষ পর্যায়ে চলে আসছি। আসলে অনেক দিন পর কোনো একটা জায়গায় ঘুরতে গেলাম, তাও সাজেকে। তো যেটা নাকি আমার খুবই যাওয়ার ইচ্ছে ছিল, তো সেটাই পূরণ হলো। আর নেক্সটে আরও ভালো ভালো জায়গায় যাব, আর অনেক জায়গায় যাব। তো সেই পর্যন্ত সাবস্ক্রাইব করে একটু কাছে থাকবেন। তো যাই হোক, অবশ্যই আপনারা কোনো না কোনো জায়গায় ঘুরতে যাবেন, কারণ ঘুরলে মন মানসিকতা খুবই ভালো থাকে। সেটা আমার বাস্তব প্রমাণ। শুধু এখানেই না, এর আগেও ঘুরতে গিয়েছিলাম, খুবই ভালো লাগছে। তো যাই হোক, এখন ঘটনা হচ্ছে আমার চ্যানেলটি নতুন, তো চ্যানেলটার সাথে একটু সাবস্ক্রাইব করে কাছে থাকবেন। আর নতুন অনেক কিছু শেখার আছে, জানার আছে। আর গত যে সাজেকের ভিডিওটা ছিল, সেই ভিডিওটাতে খুবই রেসপন্স ভালো ছিল। এরকম আরও অনেক ভিডিও সামনে আসবে। এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই নেক্সট ভিডিও পর্যন্ত অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আর হ্যাঁ, অবশ্যই আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন একটু। টাটা।